খোলাই না দরজা। ও মা!
Hello everyone, welcome to my YouTube channel. আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো আর জাস্ট ওয়াও আছো। তো আজ হলো নববর্ষ, আমাদের বাঙালিদের নববর্ষ। তো সবাইকে জানাই ফার্স্টে শুভ নববর্ষ। তোমরা এবছরটা খুব ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, এনজয় করে নিজেদের লাইফটা কাটাও। আজ আমার সেরকম কিছু প্ল্যান নেই অ্যাকচুয়ালি। তো আজ আমার মানে ব্লগটা স্টার্ট করতে খুব দেরি হয়ে গেল, কারণ আমার এডিটিংয়ে একটু কাজ ছিল। আর এখন বাজে নাই করেও দুটো দুটো তো বেজে গেছে অলরেডি। আমি স্নান ফান করে নিয়েছি আর নতুন ড্রেসও পরে নিয়েছি। অ্যাকচুয়ালি মানে ছোটোবেলার যেই ইসেটা ছিল যে আজ নববর্ষ, তাড়াতাড়ি ইয়ে করবো, জামা কাপড় পরবো, পরে রাস্তায় যাব, হ্যান ত্যান, মানে এরকম একটা ইসে ছিল। ওখানে ওই জিনিসটা আমার মধ্যে নেই। আমার আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষেরই এরকম এখন এরকম হয়েছে যে ছোটোবেলায় যেই ফুর্তিটা আমাদের ভিতরে থাকে, আমার মনে হয় বয়সের চাপে বা হলো আমাদের অনেক কিছুর জন্যই আমাদের সেই জিনিসটা আর হয় না, বা সে ফিলটা আসে না। এখনও আমরা মানে যাই, ঘুরি ফিরি, খাই, এনজয় করি না অবশ্য দিন। কোনো যে একটা মানে এক্সট্রা একটা আনন্দ ছিল, ওই জিনিসটা এখন নেই। আমার তো নেই, আমি জানি না কার কার এটা হয় বা কার কার এখন এনজয়। আমি বলছি না আমি এনজয় করি না, অবভিয়াসলি আমি এনজয় করি, বাট মানে থাকে না একটা এনজয়নেস ভিতর থেকে আসে, আগের থেকে একটা প্ল্যান করে থাকা যে নববর্ষ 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 আসছে, ওই জিনিসটা আমার মধ্যে এখন নেই। তো জাস্ট আমি স্নান করে আসলাম, চুল ফুল এখন শুকিয়ে গেছে, চুলে ড্রায়ার দিয়ে আজকে শুকালাম, কেন দিনটা একদম মেঘলা মেঘলা আর আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, আর যদি বেশি ভিজা চুলে থাকে আমার পট করে ঠান্ডা লেগে যায়, সেজন্য আজকে ড্রায়ার দিয়ে একটু শুকিয়ে নিয়েছি চুলটা। তো ওইটাই আজকে আমি সারাদিন একটু প্ল্যান আছে বাইরে যাব বিকালে, তো তখন একটা নতুন ড্রেস পরবো ভাবছি। মানে আজকাল আগে যেরকম আমাদের নববর্ষ তারপর অকেশনালি ড্রেস হতো, সেজন্য একটা মানে ফুর্তি আলাদা ছিল। এখন মানে সারা বছর এত কেনাকাটা করা হয় না। অ্যাকচুয়ালি এক মিনিট, ছোটোবেলাও কিনতাম, সেটা বলবো না যে ছোটোবেলা কিনতাম না, বাট মানে ছোটোবেলা একটা ইসেটা ছিল আলাদা, যে হলো আজ নববর্ষ নতুন ড্রেস পরবো বা দুর্গাপুজো আসলে এরকম লাগতো। বাট এখন ওই জিনিসটা নেই, কেন বছরে এতবার নতুন ড্রেস কিনি, ওই জন্য মনে হয় সেই জিনিসটা নেই। তখন অলরেডি একটা নতুন ড্রেস পরে নিয়েছি। আর বিকালে ভাবছি একটু বাইরাবো, বাইরাবো মানে আশেপাশে যাবো কোথাও। আর আমাদের একটা ইনভাইট আছে আজকে, তো ওখানে যাবো ভাবছি, দেখি কি করি। তো আজকে আমি এখান থেকে ব্লগটা কন্টিনিউ করছি, আর কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মা আমাকে খেতে ডাকছে, আমি খেতে যাই।
আজ মা দুপুরে লাঞ্চে বানিয়েছে ফ্রায়েড এগস, ছোলা দিয়ে পনির, পকোড়া, তারপরে বাঁধাকপি, কুমড়োর তরকারি, চাটনি। যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু আমাদের নিরামিষই খেতে হবে, সেই জন্য আজকে লাঞ্চ এগুলাই ছিল। তারপর আমি বসে বসে আমি একটু টিভি দেখতে, অনেকদিন টিভি দেখা হয় না, মাঝে মধ্যে একটু টিভি দেখলে ভালোও লাগে, সেই জন্য আমি টিভি দেখছিলাম আর এনজয় করছিলাম।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন উঠলাম, উঠে দেখি রাত হয়ে গেছে একদম। তো এখন আমি বাইরাবো একটু। আর দেখো আমার চোখ টোখ ফুলে একদম আলু হয়ে গেছে। তখন মা বাড়িতে নেই, তো আমার একটু সন্ধ্যা দেখাতে হবে, তো সন্ধ্যা দেখিয়ে দেন আমি বাইরাবো। ব্লগটা তারপর কন্টিনিউ করছি। আমাকে একটু ফ্রেশও হতে হবে, একদম চোখ মুখ ফুলে গেছে দেখতে পাচ্ছ, সেই ঘুমিয়েছি। অ্যাকচুয়ালি অনেক দিন পরে আমি ঘুমালাম, আমার মানে ন্যাচারালি দুপুরে আমি ঘুমাই না, কারণ আমার কাজ থাকে টুকটাক, আমার ঘুমানো হয় না। তো অনেক দিন পর আজকে ঘুমিয়েছি, একদম টানা ঘুম দিয়েছি। তো সন্ধ্যা দেখি এখন যাই। এটা হলো আমাদের ঠাকুর ঘর, এই যে আমাদের দুটো গপু, কিউট কিউট দুটো গপু। তো এটা আমাদের ঠাকুর ঘর। আমি সন্ধ্যা দিচ্ছি এখন, সন্ধ্যা দিয়ে তারপর রেডি হব। আর কোথায় যাব একটু পরে বলছি তোমাদের আমি কোথায় যাচ্ছি। ঠিক আছে, আমি সন্ধ্যা দেই।
নববর্ষ পরার জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই আজ পরবো ভেবেছিলাম, বাট সেটা একদম লুজ হচ্ছিল, সেজন্য আজকে আর সেটা পরিনি। তো অন্য একটা পরে নিয়েছিলাম, অন্য একটা ড্রেস পরে নিয়েছিলাম। তো আজ যাবো একটু মেলাতে। আমাদের এখানে একটা মেলা শুরু হয়েছে, অষ্টমী সামনের মেলা বলে, তো সেই মেলাতে এখানে যাবো, আমাদের পাশেই। বাট দেখো একদম রাস্তাঘাট ফাঁকা, অনেকটাই রাত হয়েছিল, সেজন্য আমাদের এখানে সচরাচর রাত হলে লোক বেশি থাকে না, কেন থাকে না আমি জানি না। কিন্তু মেলার ওখানে প্রচন্ড ভিড় ছিল, একদম ঢুকাই যাচ্ছিল না, এত ভিড়। আর আমার মনে হচ্ছিল সেদিন বেশি ভিড় হয়েছিল, রোজই ভিড় হয়, বাট আমার মনে হচ্ছিল সেদিন বেশি ভিড় হয়েছিল। তো একদম অবস্থা, ফোন তো বাইরেই করতে পারিনি, ফোন বাইর করলে ফোন পড়ে যাচ্ছিল হাতের থেকে, সেজন্য আর ফোন বাইর করতে পারিনি। আর এতটুকুই আমি ক্লিপ নিতে পেরেছি। আর দেখতেই পারবে এত ভিড়, মানে কি আর বলবো। তারপর আমি চলে গেছিলাম, বললামই তোমাদের আমার ইনভাইট আছে দিদির বাড়িতে আজকে, তো গেছিলাম। আর যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম চারিদিক পুরো অন্ধকার, মানে কি আর বলবো। টর্চ জ্বলিয়ে জ্বলিয়ে গেছি আর চলে এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ির নিচতলাটাও খুব অন্ধকার ছিল, আমি যে কিভাবে গেছিলাম আমি জানি একমাত্র, এত অন্ধকার ছিল। একবার তো পড়েও যেতে নিয়েছিলাম, পড়তে পড়তে বেঁচে গেছি, পড়িনি শেষ মুহূর্তে। তো দিদি ভেবেছিল যে আমরা যাব না, তারপর আমরা চলে গেছিলাম, দেখে ও পুরো সারপ্রাইজড হয়ে গেছিল। তো ভেবেছিলাম আমরা যাবো না, সেই জন্য সারপ্রাইজটা হয়েছে। আমরাই বলেছিলাম যে আমরা আর যাবো না, মিছা কথা বলেছিলাম যাতে সারপ্রাইজটা দিতে পারি সেই জন্য। তো যাওয়ার পরে দেখি মা ওরা ওখানেই ছিল, মা সবাই বসে ওখানেই ছিল। তো গেলাম, এনজয় করলাম। যাওয়ার সঙ্গে সঙ্গে দিদি আমাকে দিয়ে দিয়েছিল মিষ্টি, তো মিষ্টিটা আমি খেলাম, এটা আমার ফেভারিট মিষ্টি। তারপরে এতগুলো এত জিনিস আমাকে দিয়ে দিয়েছিল, এত আমি খাইনি অবশ্যই, তো আমি ঘুরিয়ে দিয়েছিলাম। এত খাওয়া অসম্ভব একদম। আর নববর্ষের দিন এমনি এত মিষ্টি খাওয়া হয় যে কি আর বলবো। আর বাড়ি ফিরতে ফিরতে সেদিন এত রাত হয়ে গেছিল, একদম চারিদিক অন্ধকার পুরো, নাই করে তো সাড়ে এগারোটা বারোটা তো হবেই বাড়ি ফিরতে ফিরতে সবাই গেছিল। তো বাবাও এসেছিল, বাবার সাথে আমি চলে গেছিলাম বাড়িতে বাইক করে।
তারপর বাড়িতে এসে আমাদের যেহেতু বললাম আজকে মঙ্গলবার, আমাদের বারোটার পরেই খেতে হবে চিকেন খেলে, তো সেই জন্য আমরা বারোটার পরে আজকে খেয়েছিলাম চিকেন। তো কি খেয়েছিলাম তোমাদের সাথে এখন শেয়ার করি।
রাতে
খেয়েছিলাম এগুলো অর্ডার করে আনা হয়েছে। তো রাতে আমরা খেয়েছিলাম ফ্রায়েড এগস, চিকেন, চাটনি, পনির। তারপরে মা আমাকে এত মিষ্টি দিয়ে দিয়েছিল, বললো শেষটা মিষ্টি দিয়ে শেষ করতে হয়, তো মিষ্টি খেয়ে নিয়েছিলাম। আর এত কিছু আজকে খাওয়া খেয়েছি, আমার তো অবস্থা একদম টাইট।
জাস্ট খেয়ে আসলাম। আজকে অ্যাকচুয়ালি মঙ্গলবার, তোমরা সবাই জানো যে নিরামিষ থাকে, সেই জন্য আমার আজকে একটু দেরি হলো। বাজে রাত সাড়ে বারোটা, জাস্ট খেয়ে আসলাম। আমি এখনও ফ্রেশ হয়নি, মুখ টুক ধুইনি। মানে আমি রাত্রে মুখ না ধুয়ে ন্যাচারালি ঘুমাই না, অ্যাকচুয়ালি ঘুমাইতে হয় না, রাত্রে ফ্রেশ হয়ে দেন তারপরে ঘুমাতে হয়। তো এখন আর শরীর দিচ্ছে না, ইচ্ছা করছে একদম শুয়ে পড়ি, বাট উপায় নেই, ফ্রেশ হয়ে দেন তারপরে শুতে হবে। তো জাস্ট খেলাম, তো ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে আবার কথা বলছি, এক মিনিট। হয়ে গেছি, জাস্ট এখন হেয়ারটাকে কম করে শুয়ে পড়বো। এই কদিন হেয়ার স্টাইল বেশি হয়ে গেছে, হিট ফিট বেশি পড়েছে, একদম হেয়ারটা রাফ হয়ে গেছে। ভাবছি কালকে একবার স্পা করবো। দেখতে পাচ্ছি চুলের অবস্থা প্রচণ্ড খারাপ। আর আমি রোজ চেষ্টা করি যাতে বেনি করে শুতে পারি, বেনি ছাড়া আমি শুই না। তো টায়ার্ড লাগছে, কি আর বলবো, কিন্তু তাও স্কিনের যত্ন তো নিতে হবে। তো হুড়াতে হুড়াতে আমি ইয়ারিং খুলতে ভুলে গেছি, এখন সে মনে পড়েছে আমি ইয়ারিংই খুলিনি। বসে কথা বলি। তো আমার নববর্ষ তো এইভাবেই কাটলো, তোমাদের কীভাবে কাটলো একটু আমাকে জানিও। আর আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো আর শুয়ে পড়বো, এত টায়ার্ড লাগছে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই।